আসসালামু আলাইকুম, হোমওয়ার্ক ম্যাথে স্বাগত জানাচ্ছি নতুন ভিডিওতে। গত পর্বে আমরা এক থেকে পাঁচ পর্যন্ত পাঁচ নম্বর অঙ্কের খালি ঘরগুলো পূরণ করেছিলাম। যেহেতু ভিডিওটা বড় হয়ে যাচ্ছিল তাই আজকে আমরা ছয় থেকে বাকি অংশটুকু করার চেষ্টা করব। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে প্রথম পদ দেওয়া আছে, এনতম পদ দেওয়া আছে, এস এন এর মান দেওয়া আছে। আমাদের বের করতে হবে সাধারণ অনুপাত এবং পদসংখ্যা। তো চলো করার চেষ্টা করি। তো এটা বের করতে গেলে আমাদের দেখতে হবে যে যেই মানগুলো দেওয়া আছে সেগুলো আমরা কোথায় কাজে লাগাতে পারি। যেমন এখানে এই যে বারো আছে, এই বারোটাকে কিন্তু আমরা কাজে লাগাতে পারবো, সাতশো আটষট্টিকে কাজে লাগাতে পারবো এবং পনেরোশো চব্বিশকেও কাজে লাগাতে পারবো। কীভাবে সেটা দেখো, আমরা যদি এভাবে চিন্তা করি যে এনতম পদ, এনতম পদের মান যেহেতু দেওয়া আছে আর আমাদের আর এর মানটা প্রথমে আমরা বের করার চেষ্টা করি। আমরা জানি, এভাবে যদি আমরা লিখি যে আমরা জানি সেটা কি, সেটা হচ্ছে যে এন তম পদ সমান হচ্ছে A into R to the power N minus one. আচ্ছা, এখন দেখো যে এখান থেকে আমরা কিভাবে কি করতে পারি। প্রথম কথা হচ্ছে যে এই এনতম পদের মানটা কত দেওয়া আছে, সেটা হচ্ছে সাতশত আটষট্টি। এর মান কত দেওয়া আছে বারো। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে যে এখান থেকে আমরা আর এর মানটা জানি না, আর পদসংখ্যা এন এর মানও জানি না। তো আমরা আপাতত এটুক দিয়ে দেখি কতটুকু কি করতে পারি। আমরা এখানে পাচ্ছি আর সমান N minus one, R to the power N minus one সমান হচ্ছে যেটা হলো সাতশত আটষট্টি ডিভাইডেড বারো। কত পাচ্ছি আমরা এখান থেকে? আমরা যদি ক্যালকুলেটরের সহায়তা নিই যে সাতশো আটষট্টি ভাগ হচ্ছে বারো, পেলাম হচ্ছে চৌষট্টি। তো এখানে সমান হচ্ছে চৌষট্টি। এই চৌষট্টিটা আমরা আপাতত রেখে দিই এক নং সমীকরণ দিয়ে। এটা চৌষট্টি, চৌষট্টি এটা কি হচ্ছে মান। অথবা এখানে আমরা আরেকটা কাজ করতে পারি, সমীকরণ যদি না দিতে চাই আমরা একটা বুদ্ধিমত্তা পরিচয় দিতে পারি। সেটা কেমন, এই বিষয়টাকে আমরা লিখতে পারি R to the power N divided R equals to এখানে হচ্ছে সিক্সটি ফোর। সুতরাং আমরা লিখতে পারি R to the power N সমান সিক্সটি ফোর ইন্টু আর। এইটাকে আমরা চাইলে সমীকরণে এক দিতেও পারি, নাও দিতে পারি। এখন আমরা এস এন নিয়ে একটু কাজ করি। দেখো এস এন সমান হচ্ছে A into one minus R to the power N divided one minus R. S N এর মান কত দেওয়া আছে আমরা দেখতে পাচ্ছি পনেরোশো চব্বিশ, পনেরোশো চব্বিশ দেওয়া আছে, সমান এর মান কত দেওয়া আছে বারো। এখন লক্ষ্য করো one minus R to the power N মান একটু আগে আমরা বের করে রাখছি সিক্সটি ফোর আর, এইটুকু আমরা রাখলাম, আর এখানে হচ্ছে ওয়ান মাইনাস আর। ওকে, এখন আমরা যে কাজটা করব একদম সিম্পলিফাই করব, যেটা হচ্ছে যে আর গুণ যদি করি তাহলে কত আসতেছে পনেরো দুই চার, এটাকে যদি আর গুণ করি একের সাথে পনেরোশো চব্বিশ গুণ করলে এটাই হয় মাইনাস পনেরোশো চব্বিশ আর, আর এইদিকে আসতেছে বারোকে এক দ্বারা গুণ করলে বারো মাইনাস চৌষট্টিকে যদি আমরা বারো দ্বারা গুণ করি তাহলে আসতেছে সাতশত আটষট্টি আর। এখান থেকে দেখো খুব সহজেই কিন্তু আমরা আর এর মান বের করতে পারবো। কিভাবে সেটা, পনেরোশো চব্বিশ আর প্লাস হচ্ছে সাতশো আটষট্টি আর সমান এখানে আসতেছে বারো, এই পনেরোশো চব্বিশকে আমরা যদি পক্ষান্তর করি তাহলে মাইনাস পনেরোশো চব্বিশ। এখন দেখো মাইনাস পনেরোশো চব্বিশ আর প্লাস সাতশো আটষট্টি আর কত আসতেছে, পাচ্ছি আমরা মাইনাস সাতশো ছাপ্পান্ন আর, আর এখানে আসতেছে কত মাইনাস পনেরোশো বারো। ইন্টারেস্টিং বিষয় দেখো যে সুতরাং আর সমান উভয় পক্ষকে মাইনাস সেভেন ফিফটি সিক্স দ্বারা যদি আমরা ভাগ করি আর সমান পাবো হচ্ছে আমরা দুই। দেখো আর সমান দুই পাওয়া মানে কি, ঠিক এই জায়গাটাতে যদি আমরা এখন আর এর মানটা বসিয়ে দিই, দেখো যে এক নং এ আর ইকুয়ালস টু কত পাইলাম টু, বসিয়ে পাই, তাহলে কি পাচ্ছি আমরা দেখো যে R to the power N equals to sixty four R, এই জায়গাটাতে আমরা যদি আর এর মান বসাই তাহলে two to the power N R sixty four into R মানে টু, তাহলে কত আসতেছে two to the power N আর এখানে আসছে একশত আঠাশ। এখন two to the power N একশো আঠাশকে আমরা লিখতে পারি two to the power seven, সুতরাং এন সমান আমরা কত পাচ্ছি সেভেন। তো দেখো আমরা এন এর মানও পেয়ে গেলাম, আর এর মানও পেয়ে গেলাম, শুধুমাত্র কি একটু কষ্ট করে অঙ্কটা ধৈর্য ধরে বুঝতে হবে। তাহলে সাধারণ অনুপাত কত টু, আর পদসংখ্যা কত, পদসংখ্যা হচ্ছে এন মানে সেভেন। আমাদের অঙ্ক কমপ্লিট। আশা করি এটা তোমরা সবাই বুঝতে পেরেছো। যদি বুঝে থাকো তাহলে পরের অঙ্কে আমরা চলে যাব, আর না বুঝে থাকলে কোথাও বুঝে নাই সেই সময়টা তোমরা কমেন্ট সেকশনে জানাতে পারো। সাত নম্বর অঙ্কটা আমরা লক্ষ্য করি, এখানে তিনটা জিনিস দেওয়া আছে, একটা হচ্ছে প্রথম পদ এ, তারপরে হচ্ছে সাধারণ অনুপাত আর, আর এনতম পদ, এই তিনটা জিনিস দেওয়া আছে। এখান থেকে আমাদের বের করতে হবে পদসংখ্যা এন কত হবে এবং সমষ্টি এস এন কত হবে। তো যেহেতু এই তিনটা দেওয়া আছে, এই তিনটা দিয়ে আমরা সহজেই পদসংখ্যার এন বের করতে পারবো। কিভাবে সেটা, এটা হচ্ছে সাত নাম্বার। আমরা জানি আমরা জানি সেটা কি? সেটা হচ্ছে এ এন সমান A into R to the power n minus one, এটা আমরা জানি। তো এখানে এনতম পদ কত? ওয়ান বাই থ্রি, এ কত? টোয়েন্টি সেভেন, আর কত? ওয়ান বাই থ্রি, ওকে। আর এন এর মান যেহেতু আমাদের বের করতে হবে সেক্ষেত্রে এন মাইনাস ওয়ান। এখন আমরা যদি আর গুণ করি তাহলে পাবো এরকম three into twenty seven into one divided three to the power n minus one equals to one. সুতরাং আমরা লিখতে পারি one divided three to the power n minus one equals to one by twenty three twenty seven into three means eighty one. Okay, এখন আমাদেরকে একটা বিষয় খেয়াল রাখতে হবে যে বেসটা যদি আমরা ঠিক রাখতে পারি আর পাওয়ার যাই হোক না কেন তখন পাওয়ারগুলো সমান হয়ে যাবে। তো আমরা এটাকে লিখতে পারি one divided three to the power n minus one equals to one divided three to the power four, কারণ আমরা জানি থ্রি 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 থ্রি, চার থ্রিতে একাশি, তিন তিনে নয়, তিন নং সাতাশ আর তিন সাতাশে একাশি। তাহলে আমরা লিখতে পারি n minus one equals to four, because base একই, পাওয়ারগুলো তখন সমান হয়ে যাবে। Or n equals to four plus one মানে হচ্ছে ফাইভ। আমরা এন এর মান কত পেয়ে গেলাম? ফাইভ পেয়ে গেলাম। সুতরাং এখন আমরা সহজেই S n equals to A into one minus R to the power n divided n minus R মানটা বের করে ফেলবো। কিভাবে? এর মান twenty seven into one minus R কত? আর হচ্ছে ওয়ান ডিভাইডেড থ্রি, তার উপরে পাওয়ারটা কত? এন হচ্ছে গিয়ে এইমাত্র বের করলাম, সেটা হলো ফাইভ। ওকে, আর এখানে one minus one divided three. Okay, এখন এখানে twenty seven one minus one divided three to the power five, এটা একটা। আর তারপরে হচ্ছে এখানে লসাগু যদি করি তাহলে three minus one divided three. এখন দেখো এটাকে যদি আমরা গুণ করি কি দাঁড়াচ্ছে, প্রথমে হচ্ছে টোয়েন্টি সেভেন মাইনাস এই টোয়েন্টি সেভেন টোয়েন্টি সেভেনকে আমরা লিখতে পারি থ্রি কিউব ইন্টু হচ্ছে one divided three five, three to the power five, আর নিচে কত আসতেছে টু ডিভাইডেড থ্রি। লক্ষ্য করো এটা হচ্ছে টোয়েন্টি সেভেন মাইনাস কাটাকাটি করলে আসতেছে থ্রি স্কোয়ার, আর এখানে টু বাই থ্রি। এখন আমাদের কাজ কি? আমাদের কাজ হচ্ছে যে এখানে দেখি কত বের করা যায়। লক্ষ্য করো, আমরা যদি লসাগু করি এটা মানে হচ্ছে nine, one divided three square মানে হচ্ছে নাইন। তাহলে এখানে নাইন লিখলাম, আর সাতাশের সাথে যদি আমরা নয় দ্বারা গুণ করি, সাতাশ গুণ হচ্ছে নয়, কত আসতেছে? দুইশত তেতাল্লিশ, two forty three minus one, আর এখানে টু ডিভাইডেড থ্রি। তাহলে এখানে আমরা লিখতে পারি টু ফর্টি টু, তেতাল্লিশের থেকে একবার দিলে বিয়াল্লিশ, নাইন ইন্টু এই থ্রি উপরে চলে গেলো, নিচে টু আসলো, তিন তিনা নয়, আর এখানে কত আসতেছে? One two one. সুতরাং আমাদের উত্তরটা কত হচ্ছে? One two one divided three. এটা কিসের মান? এটা হচ্ছে S N equals to one twenty one divided three. তো সহজে অঙ্কটা করে ফেললাম। আমরা এখানে উত্তরটা লিখে ফেলি one two one two one divided three. তো তোমাদের আবারও বলে রাখি, কোনো ধরনের প্রশ্ন থাকলে কমেন্ট সেকশনে জানাবে। আর এই অঙ্কগুলো আমি কোনো ধরনের প্রস্তুতি ছাড়াই করতেছি, যে কারণে আমাকে ক্যালকুলেশনগুলো ইনস্ট্যান্ট করতে হচ্ছে, আমি কোনো এডিট করতে পারছি না, বা অঙ্কে এত এডিট করলে বা এত লুক্রেটিভ করতে গেলে মূল অঙ্কের ফ্লেভারটা পাওয়া যায় না। একটা বোর্ডে করতে গেলে অনেক দাগাদাগি করতে হয়, আমি সেই ন্যাচারাল ভাবটা রাখারই চেষ্টা করছি। তো যদি অপ্রাসঙ্গিক কিছু হয় নিশ্চয়ই ক্ষমাস্বরূপ দৃষ্টিতে তোমরা দেখার চেষ্টা করবে। তো পাঁচ নম্বর অঙ্কের শেষ অংশটুকু অর্থাৎ আট নম্বর পার্টটা আমরা এখন করতে, এখানে আমরা দেখতে পাচ্ছি প্রথম পদের মান বের করতে হবে এবং এনতম পদের মান বের করতে হবে। আর দেওয়া আছে সাধারণ অনুপাত আর এর মান, পদ সংখ্যা এন এর মান এবং এনতম পদের সমষ্টি এস এন এর মান দেওয়া আছে। তো প্রথমে আমরা এর মানটা বের করি, এটা হচ্ছে আট নাম্বার। এর মানটা বের করতে গেলে আমরা এই এস এন দ্বারা কি কি কাজে লাগাতে পারি। এস এন এ এ থাকে, আর থাকে, এন থাকে। তো লক্ষ্য করো এই আর আর এন এর মান কিন্তু আমরা জানি, সুতরাং এখান থেকে আমরা এর মান বের করতে পারবো। তো আমরা লিখতে পারি যে আমরা জানি এস এন সমান হচ্ছে A into one minus R to the power N divided one minus R. তো এখানে এস এন কত? Four zero nine five. A কত? এ মান আমরা জানি না, ওয়ান হচ্ছে ওয়ান, আর এর মান কত? চার, আর এন এর মান হচ্ছে ছয়, ডিভাইডেড ওয়ান মাইনাস আর এর মান হচ্ছে চার। তো আমরা লিখতে পারি এইভাবে যে A one minus four to the power six equals to four zero nine five into minus three, এটা আমরা লিখতে পারি। এখন আমাদের কাজটা কি?
আমাদের কাজ হচ্ছে এখন এখানে এ আর এই জায়গাটাতে কত আসতেছে গুণ করলে, অথবা আমরা একটু ঠিক রাখি, এখানে আপাতত এটা ঠিক রাখি। এখানে আমরা যে কাজটা করতে পারি, এখানে ফোর জিরো নাইন ফাইভ আমরা যেটা করি যে four zero nine five into into হচ্ছে মাইনাস থ্রি মাইনাস থ্রি, তাহলে কত আসতেছে এখানে বারো হাজার দুইশত পঁচাশি মাইনাস, আর নিচে হচ্ছে এখানে যদি ভাগ করি one divided four to the power সিক্সের মান কত, four to the power six, তাহলে ফোর টু the power six মানে হচ্ছে চার হাজার ছিয়ানব্বই, তাহলে এখানে আসতেছে চার হাজার ছিয়ানব্বই। আচ্ছা, এখন আমাদের কাজ কি? আমাদের কাজ হচ্ছে গিয়ে যে এখানে উপরে আসতেছে minus one two two eight five, আর চার হাজার ছিয়ানব্বই থেকে যদি একবার দিই তাহলে minus four zero nine five. আচ্ছা, আমরা এখন দেখি আমাদের কপালটা কেমন। আমরা যদি যে ওয়ান টু টু এইট ফাইভকে ভাগ করি ফোর জিরো নাইন ফাইভ দ্বারা, তাহলে কত আসতেছে? থ্রি আসতেছে। আমাদের কাটায় কাটায় মিলে গেল, অর্থাৎ এখানে আমরা পাইলাম কত? সুতরাং এ সমান হচ্ছে থ্রি। এ সমান যদি থ্রি পাই তাহলে এনতম পদ, এন তম পদ যেটা আমরা জানি A into R to the power N minus one, এই মাত্র কত পাইলাম? থ্রি। আর এর মান কত? ফোর, এন এর মান কত? সিক্স, মাইনাস ওয়ান, তার মানে three into four to the power five. তাহলে আমরা যদি দেখি ফোর টু the পাওয়ার ফাইভের মান কত? ফোর টু the power five মানে হচ্ছে হাজার চব্বিশ, থ্রি ইন্টু হাজার চব্বিশ, তাহলে কত পাচ্ছি? তিন চব্বিশে বাহাত্তর শূন্য থ্রি, মানে তিন হাজার বাহাত্তর। এটাই হচ্ছে আমাদের উত্তর। এনতম পদ কত? Three zero seven two. তো অনেক ধন্যবাদ দুইটা অংশে তোমরা আমার এই ভিডিওর সঙ্গে থাকার জন্য। আজকে আমরা ছাপ্পান্ন পৃষ্ঠা অনুশীলনী দুইয়ের অনুক্রম ধারার পাঁচ নম্বর অঙ্কটা দুইটা পার্টে শেষ করার জন্য উঠে পড়ে লাগছিলাম এবং শেষ পর্যন্ত শেষ করলাম। অনেক ধন্যবাদ। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওগুলো তোমাদের যদি পছন্দ হয় অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবে, লাইকস কমেন্টস দেবে, কারণ এতে একটু অনুপ্রেরণা পাওয়া যায়। তো তোমরা ভালো থাকো, আল্লাহ হাফেজ।